হোস্টেল হোস্টেল লাইফ মানে খানিকটা স্বাধীনতা, খানিকটা বন্ধন, খানিকটা ভালো লাগা, খানিকটা মন খারাপ, প্রচুর চাপ, আবার একসাথে মিলে মিলেমিশে থাকার একটা আনন্দ। তো এই সুন্দর জীবনটা জীবনে যারা উপভোগ করেছে তারা জানে যে হোস্টেল লাইফের মজাই আলাদা। কিন্তু এই হোস্টেল লাইফে থাকাকালীন একই সাথে আসে অনিয়মিত খাওয়া দাওয়া, বিভিন্ন মানসিক চাপ আর হাজারো স্বাস্থ্য সমস্যা। তো ঘাবড়াবার কিছু নেই, এই সমস্ত স্বাস্থ্য সমস্যার একটাই সমাধান হতে পারে, সেটা হচ্ছে হোমিওপ্যাথি। আর আজকে এই বিষয় নিয়েই আলোচনা করব স্থির করেছি। মিস্টিক কিওর হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনায় আমরা জানার চেষ্টা করব হোস্টেল বা ক্যাম্পাস লাইফ যে ছাত্রছাত্রীদের জীবনে আসে এবং তাতে যে সমস্ত প্রতিকূলতা, বিশেষত স্বাস্থ্য প্রতিকূলতার সমস্যাগুলো তাদের মুখোমুখি হতে হয়, সেগুলো কিভাবে হোমিওপ্যাথি সমস্যার দ্বারা নিয়ন্ত্রণ করা যায়। হোস্টেলের জীবন আনন্দময়, বর্ণময়, সবই ঠিক আছে, কিন্তু এখানে কিছু কিছু সমস্যাও আছে, বিশেষত শারীরিক সমস্যা, মানসিক সমস্যা। হজমের গোলমাল এখানে হতেই পারে, ঠান্ডা কাশি হতেই পারে, একটা বিশাল বড় মানসিক চাপ থাকে পড়াশোনার সাথে সাথে, একটা এই বাড়ি থেকে দূরে থাকার একটা নস্টালজিক ব্যাপার থেকেই থাকে, হোম সিকনেস যাকে বলে। পড়াশোনার প্রস্তুতির একটা ধাপ থাকে যে আমি আমি এভাবে পড়াশোনা করলে এভাবে রেজাল্ট করতে পারবো ভালো। এছাড়াও হাজারো সমস্যা আছে, তার মধ্যে আবার ত্বকের সমস্যাও আছে। তো এই সব সমস্যা মাঝে মাঝে কি করে না, যারা হোস্টেলে থাকে তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে।
খাওয়া দাওয়ার অনিয়ম, একদিন ভালো খাবার হলো, একদিন ঝাল ঝাল খাবার হলো, একদিন তেলে ভাজা হলো। এই যে ভ্যারাইটিস অফ ফুড, ওখানে যদি হাইজিন মেনে চলা হয় তাহলে তো ভালো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি কি হাইজিন মেনে চলা হয় না। তো এই হাইজিন না মেনে চলার যে সমস্ত ব্যবস্থাগুলো আছে এবং খাওয়া দাওয়ার ব্যাপারটা আছে, সেখানে কী হয়? সেখানে ফলশ্রুতি হচ্ছে অজীর্ণ হয়, গ্যাস হয়, ডায়রিয়া হয়, আরও নানা রকমের হজমের সমস্যা হয়। বাড়িতে যেটা তোমার মা করে দেন, যেটা তোমার আত্মীয় স্বজন করে দেন, কাছের মানুষ করে দেন, সেটা হোস্টেলে হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বড় অভাব থেকে যায়। নিজের রুম সবাই ঠিক মতো পরিষ্কার রাখতে পারে না, বাথরুম ঠিক মতো পরিচ্ছন্ন রাখতে পারে না। এর ফলে কী হয়? নানা রকম অ্যালার্জি হয়, চর্মরোগ হয়, এতে ভুগতে হয়। একদিকে পরীক্ষার টেনশন, অন্যদিকে বাড়ি থেকে দূরে থাকার একাকিত্ব, এই সমস্ত মিলিয়ে একটা মানসিক চাপ তৈরি হয়। দেরি করে জেগে থাকা, দেরি রাত জেগে পড়া, গ্রুপ স্টাডি করা এবং বেশিরভাগ স্ক্রিন টাইম, মানে বেশি মোবাইল দেখা, এগুলো ঘুমের সমস্যার সৃষ্টি করে। হঠাৎ করে ঠান্ডা লেগে যেতে পারে, কাশি হতে পারে, হঠাৎ করে বেশি রাত জেগে পড়ার জন্য মাথা ব্যথা হতে পারে, মাইগ্রেন হতে পারে। এগুলো হোস্টেল জীবনে খুব কমন কয়েকটা সমস্যা, তো স্বাস্থ্য সমস্যা। তো এগুলো সলিউশন হাতের কাছেই রয়েছে, জাস্ট হোমিওপ্যাথি ওষুধে একটু ভরসা রাখতে হবে। হোমিওপ্যাথি কেবল উপসর্গই কমায় না, দেহের প্রতিরোধ ক্ষমতাও বাড়িয়ে তোলে, তাকে শক্তিশালী করে। যদি তোমার হজমের সমস্যা হয়, দেখছো অতিরিক্ত ঝাল মশলা খেলে বা রাত জেগে পড়াশোনা করলে করে হজমের সমস্যা হলো, নাক্স ভমিকা থার্টি মাথায় রাখো, হাতের কাছে রাখো নাক্স ভমিকা থার্টি, রাত্রিরে শোয়ার সময় একদা খেয়ে শুয়ে পড়ো, অত দিন সাথে খাও, দেখো তোমার সমস্যা নির্মূল হয়ে যাবে। কার্বোভেজ, খুব গ্যাস হয়েছে পেটে, বুঝতে পারছো আজে বাজে খাবার খাওয়ার ফলশ্রুতি, তো বুক ভার লাগছে, কার্বোভেজ থার্টি দু তিনবার খেয়ে নাও। কী করে খাবে? থার্টি পোটেন্সি নেবে, দু ড্রপ একবার ডিরেক্ট টাঙে ফেলে দিতে পারো, আদারওয়াইজ একটা চামচে খানিকটা জল নিয়ে তাতে দু ড্রপ দিয়ে দিলে, নিয়ে সেই জলটা খেয়ে নিলে। আর্সেনিক অ্যালবাম থার্টি, যদি দেখো বাইরের খাবার খেয়ে এসছো, খেয়ে এসে তোমার পেট খারাপ করেছে, আর এই আর্সেনিক অ্যালবামকে একদম ভুলবে না, থার্টি ওইভাবে তো আধ ঘন্টা গ্যাপেও খেতে পারো যদি দেখো সমস্যা খুব বাড়াবাড়ি হচ্ছে। তবে বেশি বাড়াবাড়ি হলে তখন কিন্তু ডাক্তারের কাছে যেতে ভুলো না, বা তোমাদের যে হোস্টেল সুপার আছেন তাকেও বলতে ভুলো না, তিনি তখন ব্যবস্থা করবেন। এগুলো হচ্ছে কি সাময়িক লক্ষণ। যদি তোমার দেখা যায় যে এইসব হঠাৎ হঠাৎ করে সমস্যাগুলো আছে, সেগুলো খুব একটা মারাত্মক নয়, তো হাতের কাছে এই ওষুধগুলো থাকলে তুমি অনায়াসে নিজেকে প্রোটেক্টিভ রাখতে পারবে। যদি তোমার ঘুমের সমস্যা হয়, কফিও ক্রুরা হাতের কাছে রেখে দাও, থার্টি। যদি রাত্রিরে শোয়ার সময় এক ড্রপ, এই যেরকমভাবে বলেছি আর কি, দু ফোঁটা ওই টাঙে ফেলে দাও, নিয়ে শুয়ে পড়ো। ইগনেশিয়া বাড়ির জন্য মন খারাপ করছে খুব, যেন মনে হচ্ছে সবাই দূরে চলে গেছে, আমি খুব একা, এরকম যখন ব্যাপার, মানুষের দুশ্চিন্তা কিছুতেই ঘুম আসছে না, তখন ইগনেশিয়া থার্টি তিনবার, সকাল দুপুর রাত, থার্টি পোটেন্সি। হঠাৎ দেখলে তুমি ঘুম থেকে উঠলে হাঁচি শুরু হয়ে গেল, একটা ঠান্ডা হাওয়া বইছে, সেই সংস্পর্শে যেই এলে অমনি হাত ঠান্ডা, তোমার ঠান্ডা লেগে গেল, হাঁচি শুরু হলো, নাক দিয়ে জল ঝরা শুরু হলো। এখন নাইট থার্টি, দু তিনবার আধ ঘন্টা অন্তর খেয়ে নাও। ব্রায়োনিয়া, হঠাৎ শুকনো কাশি হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, ব্রায়োনিয়া থার্টি তোমার হাতের কাছে রেখে দাও। জেলসেমিয়াম থার্টি, খুব দুর্বলতা, মাথা একদম ভারী হয়ে আছে, তার সঙ্গে জ্বর, জেলসেমিয়াম থার্টি অসম্ভব উপকারী ওষুধ। যদি দেখো ত্বকের সমস্যা হচ্ছে, কীভাবে বুঝবে? হঠাৎ দেখলে র্যাশ বেরিয়ে গেল, গায়ে বেশ চুলকানি হচ্ছে, একটা অস্বস্তি, তখন সালফার থার্টি একবার খাবে সকালবেলা খালি পেটে, বাস একদিন, আর নয়। যদি দেখো ব্রণ হচ্ছে খুব, বা খুব বেশি রকমের ফোঁড়া হচ্ছে এদিক ওদিক, তখন ক্যালকেরিয়া সালফ ওষুধটাকে ভুলো না, ওই থার্টি পোটেন্সি। প্রচণ্ড মানসিক চাপ, সামনে পরীক্ষা এসে গেছে, পড়তে হচ্ছে খুব, কি হবে কি হবে, রেজাল্ট কীরকম করতে হবে, এ নিয়ে তুমি খুব উদ্বিগ্ন, ক্যালিফস। অতিরিক্ত পড়াশোনার ক্লান্তি, আর যদি ভাবো যে তোমার কিছু মাথায় থাকছে না, বেরিয়ে যাচ্ছে, ক্যালিফস সিক্স এক্স বায়োকেমিক ওষুধ মনে রাখবে, সিক্স এক্স, চারটে করে বড়ি সকাল দুপুর সন্ধে তিনবার খাও, মুখে ফেলে দাও, আপনার তেমনি গলে যাবে। আর যদি একটু গরম জল পাও বা একটু চা পাও, খেয়ে নিও, দেখবে কাজে দিয়ে দেবে।
পরীক্ষার সময় যদি কোনো খুব টেনশন হয়, ভয় লাগছে পরীক্ষা কী হবে কী হবে, একটা আতঙ্ক, হয়তো রেজাল্ট ভালো করতে পারবো না, এরকম ধরনের যদি ঘটনা ঘটে থাকে, আর এই আতঙ্কের সঙ্গে যদি সংযুক্ত হয় ডায়রিয়া, তাহলে একদম দেরি না করে আর্জেন্টাম নাইট্রিকাম বলে একটা ওষুধ আছে, থার্টি পোটেন্সিতে তিনবার দু তিন দিন খেয়ে নাও, দেখবে তোমার সমস্ত প্রবলেম ঠিক হয়ে গেছে। তো হোমিওপ্যাথির পাশাপাশি কিছু কিছু ছোট ছোট অভ্যেস হোস্টেল জীবনে এগুলো মেনে চলা ভালো বলেই মনে হয়। প্রতিদিন দু তিন লিটার করে জল অবশ্যই খাবে। যতটা সম্ভব হালকা সুষম খাবার খাওয়ার চেষ্টা করবে। যদি আমি বলছি, কিন্তু এটা হোস্টেল লাইফে সম্ভব নয়, কেননা ওনারা যা দেবেন সেটাই খেতে হবে, এটা হচ্ছে ব্যাপার। নিয়মিত নিজের রুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। বিছানার চাদর দু চার দিন অন্তর অন্তর পাল্টে দেবে, যেন সেখানে নোংরা না থাকে। ঝুল টুল নিজেদের চারদিকে যে সমস্ত মানে জিনিসপত্র রয়েছে তাতে যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবে। মোবাইল ব্যাপারে খুব সংযমী থাকবে, কেননা এই মোবাইল আসক্তি তো জানোই তোমরা, তুমি বলার কিছু নেই যে অনেক কিছু সমস্যার সৃষ্টি করে। আর বিশেষত তোমার সৃষ্টি করবে কি, তোমার ঘুমটাকে কেড়ে নেবে, ঘুম কম হবে, তার ফলে কী হবে, অস্বস্তি হবে, ভালো করে পড়াশোনা করতে পারবে না, পরের দিন স্কুল কলেজে যেতে পারবে না। মানসিক চাপ কমাতে একটু করে যোগ প্রাণায়াম অভ্যাস করবে, কোনো সিনিয়র লোকের কাছ থেকে শিখে নেবে, বা দেখবে এখন অনেক রকমের ইয়ে পাওয়া যায় তোমার ওই ইউটিউবে ভিডিও, সেই ভিডিও তুমি দেখে অনায়াসেই শিখে ফেলতে পারবে। হোস্টেল লাইফে স্বাস্থ্য রক্ষা করা কঠিন মনে হলেও সঠিক ওষুধ ও অভ্যাস মেনে চললে অনেক সহজ হয়ে যাবে।